মানবচালিত পৃথিবীর সবচেয়ে দ্রুততম বিমান হল লকহেড এসআর একাত্তর ব্ল্যাকবার্ড। প্রতি ঘন্টায় এর গতিবেগ তিন হাজার পাঁচশো তিরিশ কিলোমিটার। তবে এবার আরও উন্নত প্রযুক্তির সহায়তায় যন্ত্রচালিত দ্রুততম বিমান আবিষ্কার করে ফেলেছেন মার্কিন গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা। বিমানটির নাম হাইপারসনিক এয়ারক্রাফট এক্স তেতাল্লিশ এ। প্রতি ঘন্টায় গতিবেগ এগারো হাজার দুইশো তিরিশ কিলোমিটার, শব্দের চেয়ে নয় পয়েন্ট ছয় গুণ বেশি দ্রুত। বিমানটির আকৃতি অবশ্য বেশ আকর্ষণীয়। এক পয়েন্ট পাঁচ মিটার বিস্তৃত পাখা, তিন পয়েন্ট ছয় মিটার দীর্ঘ ও চোদ্দশো কিলোমিটার ওজনের। জানা গেছে, দু হাজার চার সালে প্রথমে রকেটে করে এই বিমানকে উৎক্ষেপণ করা হয়েছিল। সমুদ্রের উপর দিয়ে সাধারণ গতিবেগের চেয়ে দশ গুণ বেশি দ্রুত চলাচল করতে সক্ষম বিমানটি। প্রোলেপার সহ বিশ্বের সবচেয়ে দ্রুততম প্লেন হল রাশিয়ার তুপলভ তু একশো চোদ্দ, যার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় আটশো উনসত্তর কিলোমিটার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।